চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। এরা জোর জুতি করে না, এরা জোর জুতি করে অনেক কটা সিট পেয়ে যাবে। আর কি বলেছে ইব্রাহিম সিদ্দিকী আমার চ্যানেলে গিয়ে দেখেন না, চ্যানেল আপলোড করা আছে ভিডিওটা, দেখেন কি বলছে। আর বরাবরই কথা ভাই, যে হারে এখন বাংলাতে যেভাবে নওশাদ সিদ্দিকী যেভাবে চাহিদা, নওশাদকে যেভাবে বাংলার মানুষ চাইছে, আগামী দিনে অনেক মানুষ বলছে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী, নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী। দেখেন অনেক কিছু কিছু মানুষ আছে তারা আবেগে বলে, কিছু কিছু মানুষ আছে তারা বিবেকে বলে, সেটা তো দেখতে হবে। আর তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান যদি বাংলায় যদি সিট যদি পেয়ে যায় কয়েকটা, জানবেন আস্তে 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 মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনাটা আছে। কেনা যেভাবে নওশাদ সিদ্দিকীর পাশে মানুষ দাঁড়িয়েছে। কিন্তু দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতাই হবে, দু হাজার একত্রিশে মমতা হবে, তারপরে হবে কি বলতে পারবো না। কি না ভাই, একটা দল সবসময় রাজত্ব গদিতে থাকে না। চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে ভাইজান। আমার সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছর বয়স, থার্টি সেভেন থার্টি এইট আমার বয়স। তাহলে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব চালিয়ে এক রাতই সিপিএম শেষ। আর বাংলায় কি হচ্ছে না হচ্ছে ভাই আপনারা তো সবই জানেন, নতুন করে আপনাদের কাছে বলার দরকার নেই। তো ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আব্বাস সিদ্দিকী ভাইজান আশেপাশে যদি কোনো জায়গায় জলসা করে, আমি আপনাদের কাছে কথা দিলাম লাইভ দেবো, কথা দিলাম। কেন ভাইজান ও হুকুম ছাড়া, ভাইজান যদি হুকুম না দেয় ভাই আমরা তো ভিডিও আপলোড করতে পারবো না বলে। আব্বাস সিদ্দিকী ভাইজান আগে আমাদেরকে লাইভ করতে দিত না। তো এবার দেখা যাক কী হয়। ফুরফুরা শরীফ আশেপাশে হলে অবশ্যই যাইবে। এখন যে ভাইজান যদি লাইভ দিতাম অনেক মানুষ চলে আসতো। তো যেভাবে কালকে মানুষ আমাকে ফলো করেছিল আলহামদুলিল্লাহ, এভাবে যদি আব্বাস সিদ্দিকী ভাইজানকে দশ পনেরো দিন যদি লাইভ দেওয়া হয় আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ আমার রেঞ্জে উঠে যাবে। তো দোয়া করবেন ভাই, একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। একে তো ভাই চ্যানেলে ভিউ নেই, লাইক নাই, তবু আপনাদের কাছে লাইভে এলাম। এখন ভাঙড়বাসীরা বলছে দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে চাই। আর সে ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখেন, আপনারা তো জানেন আমার কোন কোন চ্যানেল আছে, চ্যানেলে গিয়ে দেখেন না তারা ভাঙড়বাসীরা কি বলছে, কাকে চাইছে, নওশাদকে না কাসেম সিদ্দিকীকে। ফুরফুরা শরীফে পীরজাদাদেরকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, যারা পীর মুরিদ, যারা যারা পীর ভক্ত, কিন্তু রাজনীতির দিক দিয়ে নওশাদকে। ভাই আপনাদের মতামতকে একটু কমেন্ট করো না, কোথায় থেকে দেখছো ভাই একটু কমেন্ট করেন না।
কালকে এত সুন্দর ওয়াজ করলো ভাইজান, জান একদম তোর হয়ে গেল। এই জন্য তো মানে দেড়, এই জন্য তো অত অতক্ষণ ছুড়ে অতক্ষণ ধরে ছিলাম না। না না, আমার মতন ছেলে আনারুল কোনো জায়গায় যায় না অত দূর লাইফে। আব্বাস সিদ্দিকী ভাইজান আশেপাশে জলসা হলে খবর আসে ভাই, আমাদের কাছে অনেক মিডিয়ার সাথে আমাদের নাম্বার আছে না, আমাদের ফোন করে ভাই, আমরা যাই না অনেক দূর, যাওয়া তো চলে যাব, কিন্তু ভাই আসার সময় তো সমস্যা না। আবার এখন শীতকাল, কালকে যে রাস্তাটা রাত্রে আসছিলাম, শিয়াল বুঝেন তো, আর রাস্তা পুরো অন্ধকার। ভাই একটু কমেন্ট করো না, কোথা থেকে দেখছো। ফেসবুক একটা পেজ খুলেছি ভাইজান, ফেসবুকেও ভিডিও আপলোড হচ্ছে না, জানেন, ডাউনলোড হচ্ছে না। মানে কি বলবো ভাইজান, লাইভে ভিউ হচ্ছে না একদম, না ফেসবুকে ভিউ আসছে, না ইউটিউবে ভিউ আসছে। আব্বাস সিদ্দিকী ভাইজানকে যদি দিন দশেক ভিডিও লাইভ দিই না, আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ আমার উঠে যাবে আবার। ভাই একটু কমেন্ট করো না, কোথা থেকে দেখছো। অনেকদিন পর কিন্তু আপনাদের কাছে লাইভে এলাম ভাইজান। এই মনে করছি কেউ দেখুক আর না দেখুক, মোটামুটি দশ না কুড়ি মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট আপনাদের কাছে লাইভে আছি আমি। আবার গত আবার আবার ফের সকালে আমাকে টান সকালে ভাইজান ডানকুনি যাবো, ডানকুনি একটু দরকার আছে, ডানকুনি যাব কালকে সকালে। ফজরের নামাজ পড়ে বেরাবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সকালে ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাব। ভাই একটু কমেন্ট।